আমি লোকাল বাসে চলাচল করি, হঠাৎ করে কালকে থেকে আপনি আমার একটা ফ্ল্যাগওয়ালা পতাকা দিয়ে দিলেন, যমুনার মতো একটা ভবন দিয়ে দিলেন, গণভবনের মতো একটা ভবন দিয়ে দিলেন, সকল সিকিউর, আমার থাকার সমস্যা নাই, চিন্তা নাই, খাওয়ার চিন্তা নাই, যাওয়ার চিন্তা নাই, কোনো টেনশন নাই। তো এই পরিস্থিতিতে আমরা এই সরকার আমলে দেখুন, এই সরকার আমলে লোডশেডিংয়ের শিকার হতে হচ্ছে, অথচ বিগত সরকারের আমলে লোডশেডিং কি জিনিস আমরা ভুলে গিয়েছিলাম।
সেটাই
এই দুর্ভাগ্যজনক, এই অন্ধকারে বসে আমাদেরকে এই শো চালাতে হচ্ছে। দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় এই যে আমরা ফিরে এসেছি আমাদের নিজস্ব ব্যবস্থাপনা, এটা কিন্তু ইউনুস সরকারের ব্যবস্থাপনায় এই বিদ্যুৎ আসেনি।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে ৩১শে ডিসেম্বর বিকেল 3টায় শহীদ মিনারে একটা প্রক্লেমেশন বা একটা ঘোষণা আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। সেইটা নিয়ে পুরো সারা দেশে একটা কৌতূহল যে কি ঘোষণা তারা দেবে। ইতোমধ্যে কিছু কিছু তথ্য অবশ্য এসেছে। নানাজন নানা কথা বলছে যে সংবিধান বাতিল করে নতুন সরকার গঠন বা সংবিধান বাতিল বা বিপ্লবী সরকার গঠন, এরকম নানান কথা হচ্ছে। কিন্তু আসলে কি সেদিন ঘোষণা হবে সেটা নিয়ে গোটা দেশেই একটা কৌতূহল বিরাজ করছে। এবং একই সঙ্গে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে যে এই ঘোষণা আসছে, এইটা নিয়ে ইতোমধ্যে বিএনপির নেতারা সরব হয়েছেন। বিএনপির অনেক সিনিয়র নেতা তারা বলছেন যে এই যে সংবিধান বাতিলের একটা অপচেষ্টা, দেশে সংকট তৈরির একটা অপচেষ্টা শুরু হয়েছে, ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে যথারীতি বাঁকা চোখের এই পর্বে নিয়মিত গেস্ট সিনিয়র সাংবাদিক মাহমুদ মঞ্জুর উপস্থিত রয়েছেন। মঞ্জুর ভাই, আপনাকে স্বাগতম। বিস্তারিত আলোচনায় আমরা চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। মঞ্জুর ভাই, আপনিও তো জানেন নিশ্চয়ই যে ৩১ ডিসেম্বর নিয়ে একটা মানে তুলকালাম অবস্থা চলছে পুরো দেশে আর কি, কি হবে ৩১ ডিসেম্বর, কি ঘোষণা আসবে। কিছু কিছু তথ্য কিন্তু এসেছে, একটা প্রক্লেমেশন বা একটা ঘোষণা দেওয়া আর কি, অভ্যুত্থানের ঘোষণা দেওয়া, এবং বলা বলি হচ্ছে যে একটা নতুন বিপ্লবী সরকার হতে পারে, সংবিধান বাতিল হতে পারে, নতুন রাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতি শাসিত সরকার চালু হতে পারে, এবং এইটা নিয়ে বিএনপির সাথে তো একটা প্রকাশ্য দ্বন্দ্ব শুরু হয়ে যাবে এবং ৩১ ডিসেম্বরের পরে ঘোষণার উপরে ডিপেন্ড করবে যে বাংলাদেশটা আসলে কোন পথে আগাবে। আপনার কাছে প্রথমেই জানতে চাই যে আসলে ৩১ ডিসেম্বর নিয়ে আপনার অবজারভেশনটা কি?
ধন্যবাদ নুরুজ্জামান লাবু। ৩১ ডিসেম্বরটা হঠাৎ করে মানে গতকাল আজকেই এটা খুব ব্লাস্ট করলো। ৩১ ডিসেম্বর প্রোক্লেমেশন, নতুন একটা শব্দ আমরা পেলাম, যদিও এটা বেশ পুরনো, আমাদের দেশ স্বাধীন হওয়ার পরপরই এরকম একটা প্রোক্লেমেশনের কথা আমরা জানি, ঘোষণা জানি।
এটা নতুন দেশ হওয়ার সময় সবসময় হয় একটা একটা ঘোষণাপত্র আর কি,
দেশ হওয়ার পর, হ্যাঁ, ক্রাইসিস, স্বাধীন হওয়ার পর বা যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনের জন্য জিনিসটা হয়। তো বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা আসলে আমার কাছে মনে হয় যে আগস্ট হলে এখন কি চলে, December, September, October, November, December, 4 মাস পার হলো বৈষম্য বিরোধী আন্দোলনের ফলাফল বা সরকার গঠনের অলমোস্ট 4-5 মাস চলে গেছে।
৫ মাস ৪.৭৫ মাস আর কি
আমার কাছে মনে হয় যে আজকে কত তারিখ? আজকে হচ্ছে ২৯ ডিসেম্বর। ৩১ ডিসেম্বরে তারা এই প্রোক্লেমেশন দেবে। ৩১ ডিসেম্বর পর্যন্ত তারা ওই এক জায়গায় দাঁড়িয়ে আছে আমার কাছে মনে হলো,
শুরু থেকেই।
একদম মানে শুরু থেকে। ধরেন ৫ আগস্টে যখন সরকার পতন হলো, নতুন সরকার গঠন হলো, যেই গল্পগুলি শুনছিলাম যে সংস্কার, যে দাবি দেওয়া বা আওয়ামী লীগকে বাতিল করে দেওয়া অথবা দেশের সংস্কার আনা, নিয়ম নীতি আইন কানুন সব কিছুতে সংস্কার ঢেলে সাজানো, সেই কাজগুলো কিন্তু বিভিন্ন কমিটি করে দিয়ে এর মধ্যে কিন্তু চলছে, কিন্তু সেই কাজগুলি, সংস্কারের কাজগুলি,
যদিও দৃশ্যমান কোনো কিছু আমরা এখনো মানে চোখে পড়ছে না।
সেটা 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 কিছু সময় তো দিতে হবে, মানে এত সহজ বিষয় তো না আসলে। ৫৫-৫৩ বছরের একটা সিস্টেমে যদি আপনি নতুন করে চেঞ্জ আনতে চান, তাও আবার অনির্বাচিত একটি সরকার, একটু সময় লাগবে। আমি সেই সময়টা তাদেরকে দিতে চাই যারা অলরেডি কাজে ঢুকে পড়েছে। আমার প্রসঙ্গ হচ্ছে যে এই যখন একটা মোটামুটি এই সরকার, আগস্ট সরকার যখন একটা মোটামুটি একটা সেটেলমেন্ট বা একটা স্টেবল জায়গায় এসছে, বা তারা চেষ্টা করছে, একদিকে নির্বাচনের প্ল্যানও হয়তোবা করছে, প্রধান উপদেষ্টা তো একটা সাময়িক একটা ডেডলাইন দিয়েছেনও যে ২৫শে ডিসেম্বর বা সামথিং,
স্টেবল ডিসেম্বর ২০২৫ সালের ডিসেম্বর, হ্যাঁ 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 হ্যাঁ,
২৫ সালের ডিসেম্বর বা ২৬-এর মিড, এরকম একটা। তো কথা ছিল যে ওই রুট ধরেই কিন্তু আমরা সবাই এগিয়ে যাব। আমরা প্রার্থীরা বলুন, পলিটিক্যাল দল বলুন বা ভোটাররা বলুন, আমরা ওই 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 দিকে তাকিয়ে ওই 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 দিককে লক্ষ্য করে আমরা এগিয়ে যাব, কথা ছিল সেটা।
জনগণ বলেন
তার পাশাপাশি আমাদের স্বাভাবিক জীবনযাত্রার জন্য যে কাজগুলি করা সেগুলি করা দরকার। কিন্তু এই আজকে এই ২৯-৩০ তারিখের যে প্রোক্লেমেশনের যে ঢেউ উঠল, তাতে করে আমার আবার ওই ৫ই আগস্ট মনে হচ্ছে, আমি ৫ই আগস্টে দাঁড়ায় আছি, একটা সরকার চলে গেছে হুট করে তুরুপের তাসের মতো ভেঙে পড়েছে, আর একটা সরকার গঠন হয়েছে বা গঠন হবে, ওই একটা বিধ্বস্ত পরিস্থিতির মধ্যে এবং আতঙ্কিত, জানেন প্রত্যেকটা মানুষ আতঙ্কিত, হোয়াটস গোয়িং অন ৩১ ডিসেম্বর, এটা কি ইউনুস সরকার কি পতন ঘটবে, না রাষ্ট্রপতির পদত্যাগ ঘটবে, না এই ছাত্র জনতা আবার খেপে উঠবে, ফুঁসে উঠবে, কি হবে, মানে হোয়াটস গোয়িং অন, এটা আতঙ্ক কিন্তু এটা।
সংবিধান
তো এই যত মনে আতঙ্ক, ৩১ ডিসেম্বর কী হবে, একটা বছরের শেষ দিন, আর ৩১ ডিসেম্বর কিন্তু একটা আনন্দের দিন।
জনমনে একটা আতঙ্ক হচ্ছে।
অনেকে আমরা অনেক 31st night করি, আনন্দ করি, একটা বছরের হিসাব নিকাশ করি, বছরটা কেমন করে কাটালাম, কি হবে আগামী বছর, কিভাবে কি প্ল্যান করব, এই একটা স্বপ্নের মতো একটা দিন কিন্তু ৩১ ডিসেম্বর।
31st night
সেই দিনে আপনারা সুন্দর মতো একটা আনুষ্ঠানিকভাবে আবারও একটা অরাজক পরিস্থিতির দিকে আপনারা কিন্তু একটা টেনে নিচ্ছেন ৩১ ডিসেম্বর, এবং আপনারা ক্লিয়ারও করছেন না আসলে কি করবেন। সারিজস আলম এর মধ্যে একটা বক্তব্য, একটা কিছু টাচ দিয়েছেন বা অনেকেই টাচ দিয়েছেন, ওই একই কথা, পুরানো কাসুন্দি ওই কি ঘাটতেছে, ১৬ বছরের যেই দুর্নীতি, ১৬ বছরের যেই সন্ত্রাস, ১৬ বছরের যে অন্যায় অবিচার, সেগুলিকে ওনারা রুখে দিতে চান, সেগুলিকে বদলাতে চান, সেগুলি সংস্কারের একটা প্ল্যান পরিকল্পনা দিতে চান, এই টাইপের কথা বলছেন। কিন্তু হিডেনে অনেক গুঞ্জন রয়েছে। যাই হোক, আমার কথা হচ্ছে ৪ মাস পর, আপনার সরকার গঠনের ৪ মাস পর আপনার দল গঠন করছেন, নানা কথা শুনছি, আপনার বৈষম্য বিরোধীর একটা দল গঠন করবে, তারা ইলেকশন যাবে। ওই যে বললাম, আপনার তো ইলেকশনমুখী হওয়ার কথা আমার দেশটা আসলে ইলেকশনমুখী হওয়া মানে হচ্ছে একটা উৎসবমুখর পরিবেশের দিকে আমরা চলে যাওয়া, কোনো রকম অরাজকতা অস্থিরতা নাই, জাস্ট আমরা প্রার্থী সেট করব, আমরা মানে একটা উৎসবমুখর পরিবেশ, কমিটি গঠন করবে, প্রার্থী হবে, কে নির্বাচন করবে, কে কি প্রত্যাশা, কে কি তার কি ইশতেহার থাকবে, এই জিনিসগুলি আমরা আলাপ হবে, আমাদের গবেষণা থাকবে, চায়ের টেবিল আড্ডা থাকবে।
আর শান্তির সাথে এটা
সেটা না আমরা হঠাৎ করে ৩১ ডিসেম্বর একটা ভুতুড়ে জিনিস আমরা দাঁড় করা দিলাম এবং আমরা জানি না আসলে কি হচ্ছে।
না, কিন্তু আপনার কি মনে হয় যে ৫ আগস্টের আগে এই ছাত্র নেতারা যাদের ডাকে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এসেছিল, সাধারণ মানুষ, এই ৩১শে ডিসেম্বর কি তারা সেরকম একটা ডাক দিয়েছে, ৫ আগস্টের মতো একটা ডাক দিয়েছে, তো সেরকম কি সাড়া পাবে?
হুম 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 হুম
এখন তো আর তাদের সাথে বিএনপি নাই, জামায়াত থাকতে পারে, ছাত্র শিবির থাকতে পারে, সাধারণ মানুষও আসলে এখন আর আগ্রহ শেষ, কারণ শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার নাই, এখন আর তাদের এত মাথা ব্যথা নেই, কারণ তারা আসলে তাদের মাথা ব্যথাটা দৈনন্দিন জীবন কিভাবে অতিবাহিত করবে সেটা নিয়ে আর কি।
সাধারণ মানুষ আসলে বৈষম্য বিরোধী আন্দোলনের যে বইটা রচিত হয়েছিল বা প্রকাশিত হয়েছিল সেটি পড়ে ফেলেছে, সেটি পড়ে আস্তে করে সাইডে রেখে দিয়েছে।
বুক সেলফে তালা বন্ধ করেছে।
এই বইতে তাদের স্বস্তিকর, আরামদায়ক বা মানে স্বপ্নীল কোনো বিষয় আর নাই, এটা পড়া শেষ।
বিষয় নাই।
এখন আপনাকে নতুন বই দিতে হবে। এখন নতুন বই হিসেবে আমি ধরে নিলাম হয়তো ৩১ ডিসেম্বর আরেকটি নতুন বই প্রকাশের একটা উদ্যোগ নিয়েছেন। তো আপনি জঞ্জাল, যন্ত্রণা, মানুষের অনিশ্চয়তা বাঁচায় রাইখা আপনি কতদিন এই রাজনীতি করবেন? আপনি জঞ্জাল বাঁচায় রাখবেন, পাশাপাশি আপনি মানুষের এক্সিট রুটও দিবেন, মানে ব্রিদিং স্পেসটা তো দিবেন। আপনি ব্রিদিং স্পেসটা কোন জায়গায় দিয়ে দিলেন, কোন বিষয়ে দিলেন? কোনো বিষয়ে আপনি দিতে পারেন নাই। আপনি উল্টা আরও ৩১ ডিসেম্বরের প্রক্লেমেশন নামের একটা জঞ্জাল আপনি চাপায় দিলেন। মানুষ জানে না ওই দিন রাস্তায় কী হবে, সড়কে কী হবে, সরকারের কী হবে, কী নির্দেশনা আসবে, কত মানুষ জমায়েত হবে, কারা জমায়েত হবে, তারা কি বলবে। মানুষ কিন্তু একটা আতঙ্কের মধ্যে ঢুকে গেছে।
কিন্তু জমায়েত কি আসলে হবে আপনার কি মনে হয়? সেই জনপ্রিয়তা কি আছে, মানে আগে যেটা ছিল
জমায়েত সেই জনপ্রিয়, আমি যদি ৩১ মানে এটা কি বলে ৪ই আগস্ট, ৩ই আগস্ট, ২ আগস্ট, ১ই আগস্ট, হ্যাঁ ৩১শে জুলাই ওই জিনিস মনে করি, তাহলে আমরা ভুল করছি।
৫ আগস্ট ৪ আগস্ট, হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে এইটা তো আমাদের প্রতি সরকারেরই আসলে আমাদের মানুষ হিসেবেও আমাদের একটা মানে একটা দুর্বল পয়েন্ট আমি মনে করি। আমরা আসলে যখন ক্ষমতার কাছাকাছি থাকি বা ক্ষমতায় বসি, শেখ হাসিনা নিজে কল্পনাও করে নাই, শেখ হাসিনা কেন, আওয়ামী লীগের কোনো লোকই কোনোদিন কল্পনা করে না এই অবস্থা হবে।
কোনো
এইভাবে এক রাতের মধ্যে বা এক ঘন্টার নোটিশে তাদের এভাবে সব ছেড়ে ছুড়ে পালিয়ে যেতে হবে। তো আমরা সমস্যার কারণ হচ্ছে শেখ হাসিনা কখনো ভাবে না। শেখ হাসিনা ভেবেছে 2040, 50, 51 পর্যন্ত উনি ক্ষমতায় থাকবেন। তো এখন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র নেতারা যদি মনে করেন গোটা বাংলাদেশের মানুষ তাদের মাঠে নেমে এসছে, এভাবে উৎখাত করে দিয়েছে, তাদের পক্ষে কথা বলেছে, এখনও তারাই আছে, তাদের পক্ষে কথা বলবে, তারা যা বলবে তা হয়ে যাবে, তাহলে তারা ভুল ভাবছেন তারা। কারণ তখন তারা কোনো গদিতে ছিলেন না, ক্ষমতার কাছাকাছি ছিলেন না। ক্ষমতায় যারা ছিলেন তাদেরকে নামানোর জন্য এক হয়েছে। এখন তারা ক্ষমতায় আছেন, ইন এসেন্স ক্ষমতায় আছেন। সারজিস আলমরা কিন্তু ক্ষমতায় আছেন, যতই বলেন যে তিনি পদ পদবি নেন না, কিন্তু তিনি কিন্তু ক্ষমতায়, সবাই জানে, এটা লুকোচুরি নাটকের কিছু নাই।
ক্ষমতাই আছেন, ক্ষমতাই মানে হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি ক্ষমতায় আছেন, ক্ষমতায় আছেন মানে হচ্ছে আপনার কাছে মানুষের প্রত্যাশা অনেক কিছু, আপনার কাছে এই প্রোক্লেমেশনের প্রত্যাশা মানুষ করে না। মানুষ করে মানুষের মাস শেষে বেতনটা পাবে, হ্যাঁ, বাজারটা করবে।
আর এটা তো সত্য যে ক্ষমতায় যারা থাকে বা কাছাকাছি থাকে তারা আসলে জনগণের পালসটা ধরতে পারে না।
হ্যাঁ, ধরতে পারেন ওই যে চারপাশে তাবেদার, চারপাশের ওই ক্ষমতার ভাই, এটা তো স্বাভাবিক। আমি আজকে লোকাল বাসে চলাচল করি, হঠাৎ করে কালকে থেকে আপনি আমার একটা ফ্ল্যাগওয়ালা পতাকা দিয়ে দিলেন, যমুনার মতো একটা ভবন দিয়ে দিলেন, গণভবনের মতো একটা ভবন দিয়ে দিলেন, সকল সিকিউর, আমার থাকার সমস্যা নাই, চিন্তা নাই, খাওয়ার চিন্তা নাই, যাওয়ার চিন্তা নাই, কোনো টেনশন নাই।
তো এই পরিস্থিতিতে আমরা এই সরকার আমলে দেখুন, এই সরকার আমলে লোডশেডিংয়ের শিকার হতে হচ্ছে, অথচ বিগত সরকার আমলে লোডশেডিং কি জিনিস আমরা ভুলে গিয়েছিলাম।
সেটাই,
এই দুর্ভাগ্যজনক, এই অন্ধকারে বসে আমাদেরকে এই শো চালাতে হচ্ছে। দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় এই যে আমরা ফিরে এসেছি আমাদের নিজস্ব ব্যবস্থাপনা, এটা কিন্তু ইউনুস সরকারের ব্যবস্থাপনায় এই বিদ্যুৎ আসেনি বা আমরা এই শোটা করছি না, আমরা অন্ধকারে ডুবে যাচ্ছিলাম। কিন্তু
মানে পুরো দেশের অবস্থা কিন্তু এরকম আর কি, যে আসলে হ্যাঁ হ্যাঁ
দেশের অবস্থা এরকম, কখন কি হবে আমরা কেউ জানি না, মানে একটা আনসার্টেন অবস্থায় আমরা। আমার ৩১শে ডিসেম্বর এই প্রোক্লেমেশনের দরকারটা কি ছিল? জনাব বিশিষ্ট বুদ্ধিজীবী ফরহাদ মজহার সাহেব ডে ওয়ান থেকে বলে আসছিলেন, তোমরা শহীদ মিনারে যাও, তোমরা মিলিত হও, তোমরা বিপ্লবী সরকার গঠন করো, সব কিছু মুছে ফেলো অতীতের।
বিপ্লবী সরকার।
সেটা যদি করতেন, সেই ফরহাদ মজহারের কথা যদি আপনারা শুনতেন, তাহলে আজকে আপনারা ৫ মাসের মাথায় আপনাদের এই বোধোদয় হলো কেন?
না, এটা তো একটা কথাও আছে যে সময় গেলে আসলে সাধন হয় না আর কি। এটা তখন করলে হয়তো একটা তখন স্পিরিটের একটা তাজা ইয়া ছিল আর কি, যুক্তি ছিল, যৌক্তিক ছিল।
সেটা একটা যুক্তি ছিল, একটা সাংবিধানিক, একটা রাষ্ট্রীয় একটা যুক্তি ছিল।
আচ্ছা, আরেকটা বিষয়, এটা তো আপনি জানেন যে প্রশাসনে একটা ভীষণ রকম অস্থিরতা চলছে আর কি, মানে এই অ্যাডমিন ক্যাডার এবং অন্যান্য ক্যাডারের মধ্যে একটা ইয়া চলছে, রেষারেষি চলছে, কারণ এই আমলাতন্ত্রের সংস্কার নিয়ে যেটা হয়েছে আর কি, এর মধ্যেই সচিবালয়ে একটা বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা, একটা মানে নাশকতা না দুর্ঘটনা, এটা এখনো ক্লিয়ার হয়নি। সেখানে সাদা কিছু পাউডার পাওয়া গিয়েছে, কুকুরের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এইসব আসলে এখনো কনক্লুসিভ কোনো ইনফরমেশন আসেনি যে আসলে কি ঘটেছিল, তদন্ত চলছে। অনেকেই বলেন যে আসলে এইসব ঘটনা আড়াল করার জন্য এই প্রোক্লামেশনের একটা নাটক করা হচ্ছে আর কি। এইটা কি
তাই তো দেখেন আপনি এই আগুনের ঘটনা, এত বড় ঘটনা, মানে ভয়ঙ্কর ঘটনা, এই ঘটনাটা আপনারা ব্লেম গেম দিয়ে জাস্ট আস্তে করে চুপ করে গেলেন, ওইটার কোনো আজ পর্যন্ত রেজাল্ট নেই। এই রেজাল্ট বাংলাদেশের গভর্নমেন্ট, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের গোয়েন্দা বাহিনী চাইলে এমন কোনো ঘটনা নাই যেটা একদিনের মধ্যে বাইর করতে পারে না।
একটা
আপনি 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 সেইটার আর আজকে পর্যন্ত কোনো রেজাল্ট নাই, এবং আপনি ব্লেম গেম দিচ্ছেন এবং এর মধ্যে প্রোক্লেমেশন ঢুকাইয়া দিলেন।
না, আবার এইটাতে আপনি আরেকটা জিনিসও নিশ্চয় যে সকল সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশ নিষেধ করা হলো, এটা নিয়ে তো সন্দেহ মানুষের আরো বেড়েছে।
অ্যাক্রিডিটেশন কার্ড এক দফা বাতিল করছে, এখন আবার শুনতেছি যে 3000 অ্যাক্রিডিটেশন কার্ড আবার বাতিল করবে।
হ্যাঁ,
তো এগুলি বাতিল করুক বা যাচাই বাছাই করুক, এগুলি যাচাই বাছাই করার তো প্রক্রিয়া আছে। একেবারে ওই যে বললাম, বাতিল ছাড়া তো ওদের মাথায় কিছু নাই। এখন আপনি যদি মনে করেন যে আমি আপনি এই শো করতেছি, আপনি যদি ধরেই নেন এরা দুইজন হচ্ছে ফ্যাসিস্টের দোসর, তাহলে তো আপনি আসলে সমাধান পাবেন না, আপনি কোনো সুফল পাবেন না। আপনি যদি মনেই করেন আমি আপনি ফ্যাসিবাদের দোসর, আপনি কিন্তু আমাকে আপনাকে যদি আপনি কনফিডেন্সে না নেন, আপনার আত্মবিশ্বাসে আমাকে আপনাকে যদি না নিতে পারে, তাহলে তো এই ব্যর্থতা ওনাদের। কারণ সরকার তো উনি, স্টেক হোল্ডার উনি, উনি আমাকে ওই কনফিডেন্স জায়গাটা দিতে হবে, ওই আশ্বাসটুকু দিতে হবে। আমি কি নিয়ে কথা বলবো? আজকে দেখেন আরও ব্যর্থতা কি, মরার উপর খাড়ার ঘা, এই জাতির দুর্ভোগ কতটা। এই বৈষম্য বিরোধী আমরা কি ভাবলাম যে হাসিনা চলে গেল, দেশে আর কোনো শত্রু নাই। কারণ তারেক রহমান বলেন, মির্জা ফখরুল বলেন, বাম ডান সবাই কিন্তু মোটামুটি একসুরে কথা বলছিলেন। সবাই তো হাসিনা বিরোধী যারা এখন দেশে আছে, তাই না?
হুম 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 হুম
তারা এক ছিলেন, একসুরে কথা বলছিলেন এবং ছাত্রদেরকে সমীহ করার কথা বলছেন। যেমন তারেক জিয়া বলছেন, তেমন ইউনুস সাহেব বলছেন, সবাই ওকে ফাইন, আমরা একটা সংস্কারের দিকে যাব, একটা পুনর্গঠনের দিকে যাব, একটা সুন্দর ইলেকশন করব, ইনক্লুসিভ ইলেকশন করে দেশ চলে যাবে, সোজা হিসাব, সিম্পল।
দেশ চলবে। হ্যাঁ,
লাস্ট এক মাস ধরে আপনি দেখবেন বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনের এই নেতাদের একটা স্পষ্ট দূরত্ব ক্রিয়েট হয়েছে। এটা কিন্তু আমরা মানে কোনো পজিটিভ সাইন না, এটা কিন্তু আমাদের জাতির জন্য দুর্ভোগ।
না সেটাই,
ওনাদের কি হবে আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কিন্তু এই যে রাজনৈতিক অস্থিতিশীলতা, এই দল বিএনপিকে যদি আপনি আওয়ামী লীগকে বাইর করে দিচ্ছেন, বাতিল করে দিচ্ছেন, নিষিদ্ধ করে দিচ্ছেন, হয়তো বা ইলেকশনও করতে দিবেন না, সেই প্রক্রিয়া হাঁটবেন। আপনি যদি বিএনপির সঙ্গে বাদাবাদি করেন,
মানে বিএনপিকেও এর মধ্যে তো উপদেষ্টারা বলছেন যে এইটা শুধু নির্বাচনের জন্য এই অভ্যুত্থান হয়নি আর কি, মানে যেহেতু বিএনপি নির্বাচনের কথা বলছে তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং বিএনপিও তো সেই বলে নাই যে মানে 8ই আগস্ট, 5ই আগস্ট, 8ই আগস্ট সরকার গঠনের পরে তো বলে নাই যে 3 মাসের মধ্যে তুমি নির্বাচন দিবা, সেটাও তো বলে নাই।
কালকে নির্বাচন দাও,
বিএনপি কিন্তু রয়ে সয়ে কথা বলছে, বিএনপি কিন্তু ওদেরকে যৌক্তিক সময় দিয়েছে, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা তো নানাবিধ প্রক্লেমেশন, নানাবিধ সংস্কার, নানাবিধ প্রলম্বিত কীভাবে করা যায়।
যৌক্তিক সময় দিচ্ছে আর কি।
এবং আমার সন্দেহ 31শে ডিসেম্বরের এই মঞ্চায়নটা হবে মূলত এই সরকার, এই বৈষম্য বিরোধী সাপোর্টের যে সরকার, এই সরকারের মেয়াদ প্রলম্বিত কিভাবে করা যায়, আরও 3, 4, 5 বছর কিভাবে করা যায়, জাস্ট এই প্রক্রিয়া। এবং বিএনপি যে নির্বাচনের পথে হাঁটতে চাইছে বা বিএনপি যে তাগাদা দিচ্ছে ইলেকশনে আসো, ইলেকশনে আসো, সেই জিনিসটাকে চাপায় দেওয়ার জন্য বা সেই জিনিসটাকে ভণ্ডুল করার জন্য এই প্রোক্লেমেশন প্রক্রিয়ায় ঢুকেছে।
তাহলে এইটা তো তার মানে তো যদি এরকমই হয় তাহলে তো আপনার 31শে, হ্যাঁ হ্যাঁ, তাহলে ৩১ ডিসেম্বরের পরে তো একটা অন্যরকম বাংলাদেশের তৈরি হবে, কারণ বিএনপি অস্থিতিশীলতা বাড়বে।
হ্যাঁ, তাহলে বিএনপিকে যদি আপনি ঠেকাতে যান তাহলে মানে পরিস্থিতি অস্থিতিশীলতা আর কি, আমি আপনি মারা যাবো এই তো আর কি,
হ্যাঁ, মানে কারণ বিএনপি চাইবে নির্বাচন হোক, তখন তো বৈষম্য বিরোধীরা আর বিএনপি মুখোমুখি অবস্থানে চলে যাবে।
মুখোমুখি হবে। হ্যাঁ,
তো যদি মুখোমুখি অবস্থানে চলে যায় তাহলে তো একটা ভীষণ রকম, যেটা ফরহাদ মজহারের কথা বললেন, তিনিও বলেছেন যে দেশের সামনে গৃহযুদ্ধ অত্যাসন্ন।
এই রিসেন্টলি বলেছেন, উনি বলেছেন,
হ্যাঁ, রিসেন্টলি বলেছেন ডয়চে ভেলের একটা সাক্ষাৎকারে যে গৃহযুদ্ধ অত্যাসন্ন, তাহলে কি সেই গৃহযুদ্ধের পথে আমরা হাঁটছি?
তো ওনার কথাটাই ফললো। ওনারা আমরা অনেকেই অনেকভাবে তুচ্ছতাচ্ছিল্য করতে চাই বা গুরুত্ব হয়তো বা দেই না, কিন্তু উনি তো ডে ওয়ান থেকে যে কথাটা বলছে, এই প্রক্লেমেশন বা 21শে শহীদ মিনারে গিয়ে শপথ নেওয়ার যে প্রক্রিয়াটা উনি বাতলে দিয়েছেন, সেটাই আজকে ঘটছে। এবং আজকে আবার উনি বলছেন যে গৃহযুদ্ধ হবে।
গৃহযুদ্ধ।
তার মানে কি? What's going on? গৃহযুদ্ধের দিকে যাচ্ছি, আমি তো শান্তির দিকে যাচ্ছি না। আমি আওয়ামী লীগকে বাদ দিলাম, এখন বিএনপিকে কেমনে ঠেকাবো সেই পথে আছি।
আরেকটা বিষয়, ওনারা যে বক্তব্য দিয়েছেন এই যে বৈষম্য বিরোধী লিডাররা, তারা কিন্তু হাসনাত সার্জিসের কথাই কিন্তু আছে যে তারা আওয়ামী লীগকে একেবারে মানে বাংলাদেশে আর কোনো প্রয়োজন নাই, মানে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা ঘোষণা কিন্তু তাদের এই বক্তব্যে রয়েছে আর কি। এটা কি পসিবল আওয়ামী লীগকে একবারে নিশ্চিহ্ন করে দেওয়া একদম
সেটা আমি ধরে নিলাম আওয়ামী লীগকে ওনারা নিশ্চিহ্ন করে দিলেন, আমি ধরে নিলাম। কিন্তু আমি তো দেখতেছি ওনারা আওয়ামী লীগের পরে এখন আওয়ামী লীগের পৃষ্ঠাটা উল্টায় ফেলে এখন নতুন পৃষ্ঠা রচনা করতে চাইতেছেন যে বিএনপিও সেম ক্যাটাগরির পলিটিক্যাল দল, এরাও আসলে মানে ক্ষমতা ছাড়া কিছু না, দুর্নীতি ক্ষমতা সেম ফরম্যাটের জিনিস, নাম আলাদা, এদেরকেও চাই না, বিএনপিকেও বাদ দেন, আমরা আমাদের মতো করে একটা রাষ্ট্র পরিচালনা করি, এই তো।
বিএনপিকে নিয়ে? তাহলে এই দেশে তো বিএনপি আর আওয়ামী লীগ এই দুই দলের সমর্থক বলেন ভোটার বলেন সবচেয়ে বেশি, মানে 70% ধরেন আর কি বিএনপি এবং এখন 70% লোককে ইগনোর করে আপনি রাষ্ট্র চালাইতে পারবেন? রাষ্ট্র চলবে? তখন তো বিএনপি আর আওয়ামী লীগ এক হয়ে যাবে,
ওইটাই বললাম তো, এটা তো ভাই আমাদের চেয়ারের দোষ, মানুষগুলির দোষারোপ করে লাভ কি, চেয়ারের দোষ। এখন শেখ হাসিনা তো মনে করেছে তো সে চালাইতে পারবে, সে সকালে একজনকে চুবাইতেন আরেকজনকে ইয়ে করতেন, মানে ওনার এই কথাগুলি কিন্তু কেউ পছন্দ করে না, আমার ধারণা ওনার দলের লোকজন পছন্দ করে নাই।
যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ।
উনি মাঝে মাঝে ব্যক্তিগতভাবে যেভাবে আক্রমণ করতেন বা উনি যেভাবে ভাবতেন যে আসলে আমাকে কেউ টলাইতে পারবে না, তো এই তো হচ্ছে অবস্থা এখন। মানে এরাও হয়তো বা এইভাবে ভাবতেছে যে জনগণ আমাদের পক্ষে আছে, জনগণ আবার মাঠে নামবে, জনগণ যে কত খারাপ এটা তো এরা আসলে বোঝে না, এটা বুঝবে।
আসলে জনগণ যে কার ঠিক সেইটা। আচ্ছা, আরেকটা একেবারেই শেষের দিকে আমরা, সেটা হলো যে এই যে যদি ধরেন একটা বিপ্লবী সরকার হয়, ধরেন যেটা গুঞ্জন চলছে, তো এরকম কোনো কিছু হলে এই সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে এটা আসলে প্রাইভেট বিষয়।
হুম
এই যে প্রোক্লামেশনের যে ৩১শে জুলাই প্রেস উইং কিন্তু আজকে ব্রিফিং করে বলেছে এটা প্রাইভেট বিষয়, এটা সরকারের কোনো কিছু পার্ট না।
হুম হুম হুম
যদি এরকম একটা ঘোষণা যদি ধরেন দেয় যে এটা বিপ্লবী সরকার গঠন হলো, সংবিধান বাতিল করে দিল, তাইলে কি এই সরকার থাকবে না প্যারালালি দুইটা সরকার চলবে বাংলাদেশে, বা তারা আসলে কি হতে পারে আর কি?
এখন এটা আসলে মূলত আসলে ওরা আসলে ৩১ ডিসেম্বর কি ঘোষণা দিতে চায় সেটা বিষয়। কারণ এটা হওয়ার কথা না। কারণ হচ্ছে বিষয়টা হচ্ছে তো ধরেন অন্তর্বর্তীকালীন সরকার যদি
কারণ এই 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 সরকারের অনেক উপদেষ্টাকে নিয়োগ নিয়েও তো এই বৈষম্য বিরোধীরা প্রতিবাদ করেছিল, মানে তার মানে তারা না থেকে হয়তো কিছু লোকজনকে নিয়ে তারা বিপ্লবী সরকারটা করলো, ইউনুসকে রাষ্ট্রপতি বানালো,
ধরেন বিষয়টা কি, এই জিনিসগুলি এই খেলাগুলি আসলে আপনাদের কাছে পাবলিকের কাছে নতুন কিছু না। ধরেন এই সব অন্তর্বর্তী সরকার যদি আপনি আওয়ামী লীগ ধরেন, আর এই বৈষম্য বিরোধী ছাত্র সার্জিস বা হাসনাতরা যারা আছে বৈষম্য বিরোধী আন্দোলন বা কি আরও কি কি যেন ফোরাম জাতীয় নাগরিক, এরা হচ্ছে ধরেন জাতীয় পার্টি, ধরেন মুজাহিদুল ইসলাম সেলিমের পার্টি, ধরেন বাম দল, রাশেদ খান মেনন, এই আর কি।
জাতীয় নাগরিক কমিটি, সিপিবি বা বাম দলগুলো আর কি।
তো মানুষ বোঝে না তো, মানে জাতীয় পার্টি তো বিরোধী দল ছিল, বিরোধী দলের নেতা ছিল, বিরোধী দল ছিল, সংসদ চলছে দেখছি তো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে এরকম, তো এই একই গেম তো ভাই, এই নতুন কিছু করেন আপনি। ওই আওয়ামী লীগ আর জাতীয় পার্টির খেলা এই জায়গায় খেলে লাভটা কি? নতুন কিছু খেলেন
না সেটাই, যে এই যে মানুষের তো কথা ওইটা যে প্রক্লেমেশন দিয়ে তো পেট ভরবে না, এরাই একসময় বলেছিল যে সংস্কার দিয়ে মানুষের পেট ভরবে না, আগে মানুষের পেট ভরানোর দরকার আর কি।
না, সবই তো দরকার মিস্টার লাবু, সংস্কার তো
কিন্তু সবই দরকার, আগে তো গুরুত্বপূর্ণ জিনিসগুলো দরকার আর কি।
আমাদের অনেক কিছু সংস্কার দরকার, এটা তো সত্য, সংস্কার দরকার, সংস্কার দরকার, কিন্তু সংস্কারের পাশাপাশি তো আপনি যৌক্তিকভাবে আপনার ইভেন্টগুলি ইয়ে করবেন, যৌক্তিকভাবে আপনি মানুষের যেই জনজীবন প্রয়োজন সেগুলির কাজগুলি করবেন।
আইন শৃঙ্খলার অবস্থা বাজে, প্রয়োজন
তো সেটা না করে আপনি যদি শুধু একের পর এক আওয়ামী লীগকে বাতিল করছেন, এখন যদি বিএনপিকেও আপনি সাইড লাইনে দেন বা প্রেশারে রাখেন, তো আসলে বিষয়টা অস্থিরতার দিকে যাচ্ছে।
না,
অস্থিরতা আমরা চাই না।
না সেটাই,
আপনারাই সরকার চালান ভাই 100 বছর, কিন্তু এই ঝামেলাগুলি আমাদেরকে দিয়েন না। এই প্রক্লেমেশনের নামে, এই সংস্কারের নামে, এই আন্দোলনের নামে এগুলি দিয়েন না আমাদেরকে। এর তো জটিলতা আপনি বাড়াইতেছেন।
না সেটাই, না সেটাই। মঞ্জুর ভাই, আজকে আর দীর্ঘায়িত করব না। দর্শক আপনারা জানেন যে আসলে একটা ধোঁয়াশা কৌতূহল সারা দেশের মানুষের মধ্যে যে ৩১ ডিসেম্বর কি হবে এবং ৩১ ডিসেম্বরের পরে বাংলাদেশ আসলে বাংলাদেশের অবস্থাটা কি হবে। কিন্তু আসলে সাধারণ মানুষ চায় যে বাংলাদেশে একটা শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে দেশটা সামনের দিকে এগিয়ে যাক, দেশের মানুষ সুস্থ ও সুন্দর জীবনযাপন করুক, শান্তিতে ঘুমাক, নিজের কাজটি করুক এবং মানে যেভাবে সে চলতে পারে, সব কিছু যেন তার নাগালের মধ্যে থাকে, বিশেষ করে দ্রব্যমূল্য এবং আইন শৃঙ্খলা এগুলো যেন স্বস্তিদায়ক হয়, সেটি আসলে মানুষের মুখ্য চাওয়া। এবং একই সঙ্গে একটা নির্বাচিত সরকার, একটা উৎসবমুখর ভোট এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার যেন দেশের দায়িত্ব নেয়, সেইটাই আসলে জনগণের ম্যান্ডেট। জনগণের ম্যান্ডেট বলতে এখন যারা বিভিন্নভাবে বক্তব্য দিচ্ছেন সেইটার চাইতে ম্যান্ডেট পরিষ্কার করা বা ক্লিয়ার করা হলো আসলে ভোটের মাধ্যমে। সেই ভোটের মাধ্যমেই যেন একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসে এবং জনজীবনে যেন স্বস্তি আসে, সেটি আসলে সকলের চাওয়া। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা নিউজ অ্যান্ড ভিউজের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের মতো এখানেই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।